কাপড় সেলাই করতে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বেরিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ ফুলবাড়ির বছর 23-এর গৃহবধূ। বাড়িতে ফেলে রেখে গেছে দুই কোলের সন্তান। গত মঙ্গলবার থেকে মাকে দেখতে না পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন নিখোঁজ গৃহবধূর দুই শিশু সন্তান। ফুলবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চম্পতগছ এলাকার বাসিন্দা তাপস দাসের স্ত্রী মনপাটনি দাস গত মঙ্গলবার বিকেলে ফুলবাড়িতে কাপড় সেলাই করতে যাওয়ার নাম করে বেরিয়ে যায়। এরপর আর বাড়ি ফিরে আসেনি। কেটে গিয়েছে বেশ কয়েকদিন। স্ত্রীকে খুঁজে পেতে নিউ জলপাইগুড়ি থানা পুলিশের দ্বারস্থ হয়েছে তার স্বামী। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সমস্ত জায়গায় খোঁজ করেও স্ত্রীর কোনো সন্ধান না পাওয়ায় ছোট্ট ছোট্ট দুই সন্তানকে নিয়ে দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে স্বামী সহ পরিবারের সদস্যরা। নিখোঁজ স্ত্রীর কাছে মোবাইল ফোন থাকলেও বর্তমানে তার ফোন সুইচ অফ রয়েছে। ফলে তার সাথে কোনো রকম যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। তার স্বামী তাপস দাস স্ত্রীকে উদ্দেশ্য করে বলেন, যদি সে কারো উপর অভিমান করে কোথাও গিয়ে থাকে তাহলে সে যেন বাড়ি ফিরে আসে।
নাম কি?
তাপস দাস।
আপনার স্ত্রীর নাম?
মন পাটনি দাস।
আচ্ছা, কি হয়েছিল?
আরে আমি আসছিলাম কাজ থেকে, কাজ থেকে ভাত টাত খাইয়ে তারপর আবার কাজে গেলাম। কাজে যায় মঙ্গলবার 6 তারিখ 12টার সময়।
কবে?
তা আমি কাজে গেলাম, ঠিক আছে। তারপরে বাবা বললো কি তোর বউ নাই। তা আমি দেখলাম, দেখে এসে ও বলতেছে, বাড়িতে খোঁজ নিলাম, বাড়িতে বলতেছে কি সেলাই এই সে কাপড় সেলাই করতে গেছে, ঠিক আছে। তারপর আমি ফুলবাড়িতে গেলাম খুঁজতে, দেখি নাই, নিখোঁজ।
কাপড় সেলাই কোথায় করতে গেছে? ফুলবাড়ি?
ফুলবাড়ি।
কটার সময়?
একটা।
দুপুরে।
একটা।
আচ্ছা, কি মানে কাপড় সেলাই করার কথা বলে গেছে?
হ্যাঁ, কাপড় সেলাই করার কথা বলে গেছে। দুইটা বাচ্চা আছে, দুইটা নিয়ে যায় নাই, আবার ওদেরকে রেখে গেছে।
বাচ্চা নিয়ে যায় নাই,
তারপর থেকে আর খুঁজে পাননি?
না।
তারপর থেকে খুঁজে নেই।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি।
পুলিশকে
কোনো পুলিশ কোনো অ্যাকশনই নেয় না, কিছু নাই।
কোনো অ্যাকশন নিচ্ছে না এরকম কোনো।
ফোন করি, ফোন তোলে।
মোটামুটি
8-9 বছর হলো আমার।
কোথা থেকে বিয়ে হয়েছিল?
জায়গা থেকে।
কি সামাজিক মধ্যে না ভালোবাসা?
সামাজিক।
মানে সামাজিক, হ্যাঁ, দেখাশোনা।
করতে কোনো
কিছু নেই, কিছু অশান্তি নাই। আমার শাশুড়ি এসে, শাশুড়ি আসে, আর তারপরে আমার শালার বউ আসে, ও আসে একদিন পর, বাচ্চা দুইটাকে রাখে ও চলে গেছে।
ফোন নিয়ে গেছে কি? ফোন?
মোবাইল নিয়ে গেছে।
মোবাইল নিয়ে
ফোন এখন কি রিং হয়?
রিং হয় না, সুইচ অফ করে আছে।
কি চাচ্ছেন, মানে বউকে কি বলবেন? কি চাচ্ছেন?
ও আসুক, ওর মনের কথাটা আমি শুনি, ও কি চাচ্ছে আর না চাচ্ছে, তাহলে এটা শুনতে চাই।
কারোর সাথে কি ফোনে কথা বলতো?
না, ওইটা আমার কিবা সামনে পড়ে নাই।
করে।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's Child Care and Allergy Asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়।
এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলম্যাট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন 9332050468 অথবা 9732822677 এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.